আসসালামু আলাইকুম গাইজ, চলে আসুন বাংলাদেশ ইউটিউব চ্যানেল থেকে। আজকে আমরা সরাসরি কারখানা থেকে কারচুপি কাজের একটা পকেট স্লিভ abaya নিয়ে, অনেক সুন্দর একটা কাজ করা পকেট স্লিপ abaya। এটা কিন্তু আমাদের সরাসরি শোরুম থেকে আজকে দেখাচ্ছি। আমাদের শোরুমটা হলো ঢাকা নিউ মার্কেট এলাকায় প্রিয়াঙ্গন শপিং সেন্টার, নিচতলা 128 নম্বর দোকান। এটা কিন্তু আপনার একটা 7 গজের বোরকা। আপনি কিন্তু চাইলে বোরকাগুলো আপনার হিজাব সহ যে কোনো কালার উপর আপনি করে নিতে পারবেন। প্রত্যেকটা ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনি কারচুপি কাজের 7 গজের বোরকাগুলো অর্ডার করতে পারবেন। এগুলো পকেট স্লিপ পাবে এগুলো। এটা কিন্তু হালকা কাজের ভিতরে আপনাদেরকে দেখাচ্ছি পকেট স্লিপ পাবে, যারা হালকা কাজের ভিতরে যাচ্ছেন এই দেখুন খুব সুন্দর একটা ডিজাইন। এটা হালকা কাজের, এটা কিন্তু আপনার হিজাব ছাড়া যদি আপনারা নিতে চান পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়। 2500 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা পকেট স্লিপ হবে এটা হিজাব ছাড়া হালকা কাজের। যদি এটা সে হিজাব সহ নিতে চান, হিজাবে আপনার 3 টাকা হালকা থাকবে ছোট মাথায়, হিজাব সহ পড়বে আপনার 3200 টাকা। 7 গজের বোরকাগুলো এটা তো আগেরই আমাদের দেওয়া, এটা পড়বে আপনার 6500 টাকা। এমনকি পকেট স্লিপ হবে এটা পড়বে আপনার 4800 টাকা হিজাব সহ। এটা অনেক গর্জিয়াস কাজের। এছাড়া দেখুন 7 গজের আরেকটা ডিজাইন এটা। এগুলো নিয়ে আপনি যে কোনো কালার উপর করে নিতে পারবেন, আপনার পছন্দ মতন কালার এবং কি সাইজ অনুযায়ী যে কোনো কালার উপর আপনি ডিজাইনগুলো করে নিয়ে যেতে পারবেন। যারা আমার চ্যানেলটা নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন আমার ইউটিউব চ্যানেলে নিউ নতুন একটা বোরকার ডিজাইন দিয়ে থাকি আমি। এটা কিন্তু আপনার স্টোনের কাজের ভিতরে যারা শর্ট ক্যাপগুলো চান শর্ট ক্যাপগুলো নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি এবং কি আপনার এবং শর্ট কাপ্তানগুলো আছে আপনার এমব্রয়ডারি কাজ করা। আমাদের দোকানে আসলে কিন্তু আপনারা অনেক ডিজাইনের বোরকা পাবেন, রেডিমেড বোরকাগুলো পাবেন কিন্তু আপনারা এমব্রয়ডারি কাজ করা এগুলো। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন আমার ইউটিউব চ্যানেলে নিউ নতুন একটা বোরকার ডিজাইন দিয়ে থাকি আমি। আসসালামু আলাইকুম।